ভগবান শ্রীকৃষ্ণের তিরোধানের পর পঞ্চপাণ্ডব ও দ্রৌপদী তাদের নাতি অর্থাৎ অভিমন্যুর ছেলে পরীক্ষিতকে রাজ্যসভার ভার দিয়ে হিমালয়ে চলে গিয়েছিলেন। ঠিক সেই সময় চোরের মতো কলিযুগ এই পৃথিবীতে প্রবেশ করে। একদিন শিকারে বেরিয়ে মহারাজ পরীক্ষিত গভীর জঙ্গলে প্রবেশ করেন। তখন তার সঙ্গে অসুররূপী একজনের দেখা হয়। সেই অসুর বলে,
আমি কলিযুগ, কালদেবের আজ্ঞায় আমি এসেছি, এবার আমি আপনার রাজ্যে প্রবেশ করব।
তার কথায় রাজা পরীক্ষিত রেগে গিয়ে তাকে বধ করতে উদ্যত হন। তখন সে বলে,
প্রকৃতির নিয়ম কারো পানে থেমে থাকবে না। যেমন সত্যযুগের পর ত্রেতা যুগ, ত্রেতার পর দ্বাপর এসেছিল, দ্বাপরের পর কলি আসবে, এটাই স্বাভাবিক।
তেমনি রাজা তাও মানতে না চাইলে কলিযুগ বলেন,
রাজা, আমি আপনার শরণার্থী, আর শরণার্থীকে আশ্রয় দেওয়া রাজার ধর্ম। তবে আপনি যতদিন বেঁচে থাকবেন আমি নিজেকে কিছু সীমার মধ্যে রাখব।
তখন রাজা তাকে চারটি স্থান দিতে চান, যেখানে জুয়া খেলা হয়, যেখানে মদ্যপান করা হয়, যেখানে পরস্ত্রী সঙ্গ হয় আর যেখানে হিংসা হয়। কলি তখন বলেন,
এই চারটি জায়গা খুবই সীমিত, তাই আমাকে আরও কিছু জায়গা দিন।
তখন রাজা বলেন, ধনে রজগুণের বাস, তাই তুমি সোনাতেও বাস করতে পারবে। রাজার এই কথা শুনে কলি তার সোনার মুকুটে তৎক্ষণাৎ প্রবেশ করে এবং রাজার বুদ্ধি ভ্রষ্ট করে তাকে নানা পাপ কাজ করাতে থাকে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটির সম্পূর্ণ অংশ দেখতে চ্যানেল নেমের নিচে ভিডিও টাইটেলটিতে ক্লিক করুন।